দর্শক আসসালামু আলাইকুম। ক্যামেরার সামনে উপস্থিত আছে ছোট্ট একটি বোন, আমরা তার গল্প শুনবো। আপু কেমন আছেন?
এই তো আমি ভালো আছি ইনশাল্লাহ, আপনি ভালো আছেন ভাইয়া?
আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। মাশাআল্লাহ, আপনি দেখতে অনেক সুন্দর, ফুটফুটে গোলাপের মতো। কিন্তু আপু আপনি কেন আমাদের এখানে আসলেন?
কেন আসছি তার তো একটা কারণ আছে, কারণ ছাড়া তো আর কেউ কোথাও এত দূর থেকে আসে না। এই যে আমি সিরাজগঞ্জ থেকে আসছি আপনাদের এখানে, আমার অনেক কষ্ট আছে তাই আমি আসছি আপনাদের কাছে শেয়ার করতে, আর জনগণের কাছে শেয়ার করতে আসছি। দেখি আমার কষ্টগুলো কেউ বোঝে নাকি, আল্লাহ যে তোমার কষ্ট দিছে। আমি ছোট থেকে বড় হয়েছি অবধি কষ্ট পেতে আছি। আর আমার আম্মু আব্বু যখন মারা গেছে তখনও তখন থেকেই মানে আমি কষ্ট। আর আমার আম্মু আব্বু থাকতে আমি একটু ভালো ছিলাম, কিন্তু ওনাদেরকে তালা নিয়ে গেছে একটা গাড়ি অ্যাক্সিডেন্টে দুজনে মারা গেছে। তো এখানে তার আমার কিছু করার নাই। তারপরে আমার নানা নানির কাছে বড় হয়েছি, একটু কষ্ট করে ওনারা অনেক কষ্ট করে একটু ক্লাস এইট অব্দি পড়াইছে, পড়ালেখা করেছে, আর কোরআন শরীফ পড়াইছে, নামাজ টামাজ ইনশাল্লাহ সবই পারি, সব শিখাইছে আর আমার নানি। আর এখন ওনারা তো মারা গেছে, ওনারা মারা যাওয়ার পরে এখন আমি আমার জন্মস্থান যেখানে সিরাজগঞ্জ, ওখানে আসছি। এখন আমার চাচাও আরো গরিব, মানে কৃষি কাজ করে, নিজের খেতে নিজেই কাজ করে।
আচ্ছা, যতদূর শুনছিলাম আপনাদের সিরাজগঞ্জের মানুষের মানে যৌতুক ছাড়া বিয়ে হয় না, তো সেক্ষেত্রে আপনার চাচা চাচি তাদের কি সন্তানাদি আছে না?
হ্যাঁ আছে।
তাদের মেয়েকে যৌতুক দিয়ে বিয়ে দেবে না আপনাকে যৌতুক দিয়ে বিয়ে দেবে? বলেন, আপনি হলে কি করতেন?
এখন আমি হচ্ছি অন্য ওনার ভাইয়ের মেয়ে, তো উনি কি পারবে এত টাকা দিয়ে আমাকে যৌতুক দিয়ে বিয়ে করতে কিংবা দিতেও এরকম কিছু পারবে না। তো এই কারণে মানে নিজের মেয়ের জন্য টাকা জমাইতেছে ঠিকই, আর আমার জন্য মানে কোনো ওনাদের মাথার ভিতর কোনো প্যারা নাই যে আমার একটা বাইস্তি আছে কিংবা একে বিয়ে দিব, ওরকম কিছু না। বরং স্যারও আমার ঘর থেকে বের হতে দেয় না।
তাই কারো লাগে প্রেম করে বাইকে যেতেন?
কার সাথে প্রেম করবো কিভাবে? আমার চাচাতো বোনের চেয়ে আমি একটু ফর্সা বা একটু চেহারা ফেস কাটিং ভালো, এই কারণে সবসময় আমার চাচি আমাকে ঘর থেকে বের হতে দেয় না।
সুযোগ পাইলে কি প্রেম করতেন?
করতাম, কিন্তু এখন প্রেম করে লাভ কি? এখনকার পুরুষ যে ইয়াং ছেলেগুলো আছে বিয়ে করেও বলে কি বিয়ে করে নাই, আবার কদিন ধরে বিয়ে করবে, প্রেম করে বিয়ে করবে, করে আবার অন্যজনের সাথে patrocai করে। তাই এখন আর ইয়াং ছেলেদেরকে বিশ্বাস করি না। আমার।
দর্শক দর্শক স্ক্রিনে যে নাম্বারটি ভাসছে এই নাম্বারটিতে ইমো এবং হোয়াটসঅ্যাপ আছে। যদি কোনো ভাইয়ের এই বোনটিকে ভালো লাগে স্ক্রিনশট দিয়ে একটা ছবি তুলে ভয়েস করে আমাকে পাঠিয়ে রাখবেন এবং আপনার বর্তমানে কোথায় আছেন কি করেন জানাবেন। অযথা ভিডিও কল দেবেন না, ডাইরেক্ট বলে দিলাম, যদি না বুঝে কেউ ভিডিও কল দিয়েছেন তাহলে আস্ত করে একটা বকা দেবো। আর ভিডিও কলের কথা বলতে চাইলে অবশ্যই আমাকে আগে ভয়েস করবেন, আমি ভিডিও কলের কথা বলবো। সবার জন্য দোয়া এবং ভালোবাসা। সব ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।